আমরা যদি বলি এটা বিদায় হজ যেটা আমরা বলছি, এটার সম্পর্কে যদি বলতে হয় এটাকে আমরা হুজ্জাতুল বিদা বলি, the sermon of farewell Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজ, এই হজের পর কোনো হজ করা হয়নি। এটা সম্প্র এটা শুরু হয়েছে, এটা হয়েছিল আপনার ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে, এটা দশম হিজরির মধ্যে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লক্ষ চল্লিশ হাজার মাইকে সাহাবাই কেরামদেরকে নিয়ে এই ভাষণের ব্যবস্থা করেছিলেন, এই হজের ব্যবস্থা করছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষণ সম্পর্কে, বিদায় হজ সম্পর্কে যদি বলতে যাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে তিনটি ভাষণ দিয়েছিলেন, তিনটি ভাষণ। Three sermon of farewell of pilgrims Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাব্লিউ ডব্লিউ মন্টগোমারি ওয়াট তিনি লক্ষ্য লিখেছেন। প্রথমটা যেটা হচ্ছে, এটা নয় হিজ নয় জিলহজের মধ্যে, এটা জুমাবার ছিল, জুমাবার আরাফাতের ময়দানে একটি বক্তব্য দিয়েছিলেন। এগুলো হচ্ছে সিরাতে হালবিয়া, সিরাতুন নবী, তবকাত ইবনে সাদ, বিভিন্ন সিরাত গ্রন্থ যদি আলোচনা করা হয় ব্যাখ্যা পাওয়া যাবে সেখানে। প্রথম খুতবা হয়েছিল নয় জিলহজ জুমাবার, অর্থাৎ শুক্রবার যেটা আমরা বলি, আমরা জুমাবার বলবো, আরাফাতের ময়দানে। দশম জিলহজের মধ্যে যে বক্তব্য দেওয়া হয়েছিল, যে ভাষণ দেওয়া হয়েছিল, এটা শনিবারের মধ্যে মিনার মধ্যে দেওয়া হয়েছে। আবার মতান্তরে দেখা যায় তবকাত ইবনে সাআদের মধ্যে এগারো তারিখ একটা বক্তব্য দেওয়া হয়, বারো তারিখ বক্তব্য দেওয়া হয়, সেটা রোববার এবং সোমবারে দেওয়া হয়। আমি যতটুকুন আলো দেখছি, চিন্তা করে দেখলাম, এই মানে ভাষণগুলো বিদায় হজের ভাষণের মধ্যে এই ভাষণগুলো আমাদের ইমাম আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাইল বুখারী আল জুফি আল কুফি আল বারদিজবা আল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, তিনি ষোলোশো তেইশ নম্বর হাদিস, ষোলোশো ছাব্বিশ নম্বর হাদিস, ছয় হাজার তিনশো একষট্টিতম হাদিসের মধ্যে এটা কোট করেছেন। ইমাম মুসলিম বিন হাজ্জাজ বিন আল কুশারি আন-নিসাবুরি রহমতুল্লাহ আটানব্বই নম্বর হাদিসের মধ্যে কোট করেছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ ষোলোশো আটত্রিশ আঠাশ নম্বর হাদিস, দুই হাজার ছেচল্লিশতম হাদিস, দুই হাজার পঁচাশিতম হাদিস এখানে নকল করেছেন। মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে উনিশ হাজার সাতশত আটাত্তরতম হাদিসের মধ্যে বিদায় হজের ভাষণগুলো ইনক্লুড করা হয়েছে। সবগুলো যদি আমরা গবেষণা করি, এই বিদায় হজের ভাষণকে শুধু বিদায় হজ বলা হয় না, বিদায় হজের আরেকটি হুজ্জাতুল বিদার আরেকটি নাম হচ্ছে হুজ্জাতুল বালাগ। হুজ্জাতুল বালাগ, এই হুজ্জাতুল বিদার আরেকটি নাম হচ্ছে হুজ্জাতুল বালাগ, আরেকটি নাম হচ্ছে হুজ্জাতুত তামাম বলা হয়। তাবকাত ইবনে সাআদের মধ্যে সুন্দর করে আলোচনা করা হয়েছে। বিষয়গুলো কঠিন বিষয়, একাডেমিক বিষয়, হয়তো আপনাদের বুঝতে কষ্ট হবে। তবে আমি এটা বলতে চাই, এই ভাষণের মধ্যে, এই বিদায় হজ্জের মধ্যে আমাদের জন্য কি ছিল, এর আগে যদি বলতে হয়, আপনারা জানেন হিলফুল ফুজুল একটা সংগঠন ছিল, পৃথিবীর সর্বপ্রথম ক্লাব, মানব সংঘ সর্বপ্রথম। এটার মধ্যে রসুলের অবদান ছিল। শৈশবকাল থেকে আল্লাহ পেয়ারা রসুলের এই মানব সভ্যতার উন্নয়নে গুরুত্ব দান করছিল। হিলফুল ফাজুল, আল হিলফুল ফাজুল আল মুআহিদাতু আলা তাআদুদে ওয়া তাসাউদে। আল্লামা ইবনে মুনজির আফ্রিকি রহমতুল্লাহ লিসানুল আরবের মধ্যে হিলফুল ফুজুল অর্থ এইভাবে তুলেছেন। হিলফুল ফুজুল যদি বলতে যাই, এটা রসুলের রাজনৈতিক একটি প্রজ্ঞা শৈশব কালের মধ্যে, আল্লাহ আল্লাহ রসুল যৌবন কালের মধ্যে এটি হয়। হিলফুল ফুজুলের পরে যদি আমরা ধরি, ইসলামের মধ্যে, ইসলামের ইতিহাসের মধ্যে আরো অসংখ্য বিষয় রয়েছে। তন্মধ্যে কি রয়েছে? হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাইগ্রেশন অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির হিজরত। আরেকটি হচ্ছে কিছুক্ষণ আলোচনা করেছে সুলহ সুলহুল Hudaibiya, the treaty of the Hudaibiya. আরেকটি মানে বিষয় রয়েছে, এটা হচ্ছে মদিনার সনদ, the charter of Medina বলা হয়, the charter of Medina, the Magna Carta এসে বলা হয়। এখন আমার প্রশ্ন হতে পারে, এগুলো কেন করা হয়েছে, এগুলোর কারণ কি? এর সব কিছুর কারণ হচ্ছে মানব সভ্যতার উন্নয়ন, মানব সভ্যতার পুনরুদ্ধার, মানব মানবাধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম দায়িত্ব, কর্তব্য, যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন মেধার স্বাক্ষর রেখেছেন। রসুল করিম সাল্লাম রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে এই কাজগুলো করেছেন। আপনার জেনে আশ্চর্য হয়ে যাবেন, বারোশো পনেরো সাল, মনোযোগ সহকারে শুনবেন ছাত্ররা, শোনো, বিসিএস পরীক্ষার।